শুক্রবার রাতে মহাসমারোহে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে একাদশ বিপিএল এর ফাইনাল। এত মহাযজ্ঞের পর স্টেডিয়াম আর ক্রিকেটার কেউই সামান্যতম বিশ্রাম পাননি। শনিবার থেকেই শুরু হয়েছে জাতীয় দলের অনুশীলন ক্যাম্প, কেননা 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে শুরু হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এই টুর্নামেন্ট সামনে রেখে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া বাংলাদেশের জন্য বিলাসিতা নয়, বরং প্রয়োজন। সাধারণত ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ ভালোই খেলে, সেই হিসাবে ওয়ানডে ফরম্যাটের চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশের জন্য হওয়ার কথা চেনা রাস্তায় হাঁটার মতোই সহজ। কিন্তু দীর্ঘদিন কোনো পথে না গেলে যেমন অপরিচিত হয়ে যায় সেই রাস্তা, বাংলাদেশ জাতীয় দলের জন্য ব্যাপারটা অনেকটা সেরকম। দীর্ঘদিন বিপিএল খেলার পর ওয়ানডে খেলতে নামলে বাংলাদেশ ব্যাটাররা ব্যাটিংয়ে নড়বড়ে হয়ে পড়ে। মন গড়া কথা নয়, বছর বছর দেখা যায় ঠিক এমনই চিত্র। সাধারণত প্রতি বছরই বিপিএল শেষ হওয়ার পর আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত হয়ে পড়ে টাইগাররা। এই সিরিজগুলোতেই প্রকট হয় ব্যাটারদের দৈন্যদশা। ঘটনা 2019-এর, ঠিক বিপিএল এর পরেই নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছিল বাংলাদেশ। সেই সিরিজে 3 ম্যাচে 30 উইকেটের মধ্যে 28 উইকেট হারিয়েছিল টাইগাররা। 3 ম্যাচে একবারও 250 করা হয়নি বাংলাদেশের। 2022 বিপিএল এর পর টাইগাররা খেলেছিল আফগানিস্তানের বিপক্ষে। 3 ম্যাচের সিরিজে 2-1 জিতলেও 2 ম্যাচে ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল বাংলাদেশ। প্রথম ম্যাচে 45 রানে 6 উইকেট হারানোর পর আফিফ হোসেন এবং মেহেদী হাসান মিরাজের বীরত্বে জিতেছিল টাইগাররা। কিন্তু সিরিজের তৃতীয় ম্যাচে ঠিকই মাত্র 194 রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। 2023-এর বিপিএল এর ঠিক পরপরই দেশের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলেছিল টাইগাররা। ওই সিরিজেও 3 ম্যাচে 3বার অল আউট হয় বাংলাদেশ। প্রথম ম্যাচে 209 রানে অল আউট হয় বাঘের দল। দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের 326 রানের জবাবে বাংলাদেশ করে 194। আর সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশ অল আউট হয় 246 রানে। বছর বছরের এই চিত্রটা কিছুটা বদলেছে গেল বছর। 2024 বিপিএল এর পর শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের সিরিজে ভয়াবহ ব্যাটিং ব্যর্থতায় পড়তে হয়নি টাইগারদের। সেবার 3 ম্যাচের একটাতেও অল আউট হয়নি বাংলাদেশ। কিন্তু মনে রাখতে হবে, লঙ্কানরা খেলছে না এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, বরং বড় দলগুলোর বিপক্ষে নামলেই যে বাংলাদেশ খাবি খায় সেটাই দুশ্চিন্তা যোগাবে। বিগত এই সিরিজগুলোর দিকে তাকালে আরও একটা জিনিস পাওয়া যাবে কমন। আলোচ্য এই সিরিজগুলোতে খুব একটা ভালো করতে পারেনি বাংলাদেশের টপ অর্ডার। 2019-এ নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো করেনি টাইগারদের কোনো টপ অর্ডার ব্যাটার। 22-এর আফগানিস্তান সিরিজে 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচে রান এসেছিল লিটনের ব্যাট থেকে, হাসেনি আর কোনো টপ অর্ডারের ব্যাট। অথচ একাদশে ছিলেন বিপিএল কাঁপানো তামিম ইকবালও। 2023 ইংল্যান্ড সিরিজের 3 ম্যাচে টপ অর্ডারের 3 ব্যাটারের মধ্যে রান এসেছে শুধুই শান্তর ব্যাট থেকে। বাংলাদেশ জাতীয় দলের বর্তমান ক্যাপ্টেন সেবার করেছিলেন 2টা 50। এর কারণ কি? কারণ হলো খেলার ধরন আর খেলার মান।
বিপিএল এর খেলার মানের চেয়ে আন্তর্জাতিক ক্রিকেটের মান যে বেশি তা দৃশ্যমান সত্যি। বিপিএল এ দীর্ঘদিন খেলার অভ্যস্ততা থেকে আন্তর্জাতিক ক্রিকেটে এসে শুরুতে ব্যাটারদের সামান্য সমস্যা হতে পারে, কিন্তু এর চেয়েও বড় সমস্যাটা বাঁধে খেলার ধরনে পরিবর্তনের কারণে। টি-20তে হাই রিস্ক ক্রিকেট খেলতে হয়, এই ফরম্যাটে অনেক ভালো বলেও চালাতে হয় ব্যাট, কিন্তু ওয়ানডে ক্রিকেটে সময় নিয়ে বড় করতে হয় ইনিংস। কিন্তু দীর্ঘদিন টি-20 খেলার মাসেল মেমোরির কারণে ব্যাটাররা অনেক সময় ওয়ানডেতেও ভুল শট খেলে, এতে করে বিপদে পড়ে দল। প্রশ্ন হলো, এসবের সমাধান কি? এই উত্তরে ওই পুরনো প্রবাদেই ফিরে যেতে হবে, practice makes a man perfect. Champions ট্রফিতে উড়াল দেওয়ার আগে মানসিকভাবে এবং স্কিলের দিক দিয়ে ক্রিকেটারদের অবশ্যই ওয়ানডে সেট আপে প্রবেশ করতে হবে। দ্বিতীয়ত আসবে প্র্যাকটিস ম্যাচের কথা। বাংলাদেশের জার্সিতে মূল আসরে খেলতে নামার আগে জাতীয় দল আইসিসির অধীনেই খেলবে এক বা একাধিক অনুশীলন ম্যাচ, কিন্তু তারও আগে দেশেই দু একটা অনুশীলন ম্যাচ আয়োজন করার কথা ভাবতে পারে বিসিবি। সেক্ষেত্রে ওয়ানডে ম্যাচের আবহে প্রবেশ করতে পারবে নাজমুল হোসেন শান্তর দল, সুবিধা হবে ক্রিকেটারদের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে বিশ্বের সেরা ৮ ওয়ানডে দল। গেল বছর ৯ ওয়ানডে খেলে মাত্র ৩ জয় পাওয়া বাংলাদেশকে এই টুর্নামেন্টে দেখে অনেকে সুযোগ পেলেই নাক সিটকাবে। টি-20 মুডে থাকা টাইগার ক্রিকেটাররা ওয়ানডের সাথে মানিয়ে নিতে না পারলে সুযোগ বাড়াবে নিন্দুকদের। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং কোচ ফিল সিমন্সের বেশি করে জোর দিতে হবে ক্রিকেটারদের ওয়ানডের জন্য প্রস্তুত করার ব্যাপারে। বিপিএলে খুব বেশি ম্যাচ না খেলা শান্ত এক্ষেত্রে নেতৃত্ব দিতে পারেন সামনে থেকে। ওয়ানডে ফরম্যাটে টপ অর্ডারের যে কোনো একজনকে বড় করতে হয় ইনিংস। শান্ত অথবা তার দলের কেউ সেটা পারলে বোলাররা কিন্তু বাংলাদেশকে জয় এনে দেওয়ার সক্ষমতা রাখে। Faisal Habib, Cricfrenzy.